মনে করে যে আমি ক্ষমতায় টিকে যাব, এটি ভীষণ রকমের ভুল একটি ধারণা হবে। শুধু পানির জগ আর পলিথিন পরিবর্তন করলে দেশ চালানো যায় না। দেশ চালানোর জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে সিকিউরিটি। আমাদের নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং এর সমস্যা আছে। অনেক পার্টি মনে করছে এখনই মোক্ষম সময়, এই মুহূর্তে আমাকে আমার দাবি তুলতে হবে, আমি এটা তুলছি, এটা আছে। আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বিগত রেজিমের পলিটিক্যাল স্ট্র্যাটেজি। কেন আমরা হঠাৎ করে জানতে পারলাম না, সমন্বয়ক থেকে শিবির কর্মীরা বের হয়ে গেল, তারা আত্মপ্রকাশ করলো, আমরা শিবির। আপনি কি করে নিশ্চিত হবেন এখন ইসলামিস্টরা সেখানে এমন কেউ যে যোগদান করে নাই, যে নিজেকে ইসলামিস্ট বলে পরিচয় দিচ্ছে, সে আওয়ামী লীগ? এটা তো স্ট্র্যাটেজি হতে পারে। আমার সামনে তো একটা উদাহরণ আছে। কাজেই আন্ডারগ্রাউন্ডে থাকা এই যে বিশাল বিগত রেজিমের লোক বাহিনী, তারা কি ধরনের রাজনীতি করবে বা করছে না, যে এখানে যে কোনো ষড়যন্ত্র হচ্ছে না, এটা কিন্তু বলা যাচ্ছে না। অর্থাৎ একই সাথে আমাদেরও একটা ই আছে, যারা এই ধরনের গ্রুপ গোষ্ঠী, তারা মনে করছে যে এখনই মোক্ষম সময়, আমি আমার দাবি দাওয়া যা কিছু আছে আমি পাওয়ারটাকে হোল্ড করার চেষ্টা করি। আবার আন্ডারগ্রাউন্ডে থাকা লোকজন মনে করছে যে আমি এটাকে আমার ষড়যন্ত্রমূলক কি করে আমি আবার রেজিমটাকে ফেরত আনার একটা পায়তারা।
আসবো আপনার কাছে, আমি একটু যেতে চাই শরীফুজ্জামান শরীফ, আপনার কাছে অনেক বাধা বিপত্তি অতিক্রম করে সংস্কার প্রক্রিয়ার কতটা এগোচ্ছে আপনার কাছে মনে হয়? রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে কোন বিষয়গুলো গুরুত্ব পেতে পারে বলে আপনি মনে করেন একজন রাজনৈতিক নেতা হিসেবে? আর যে বিষয়টি ডক্টর SNINGDA_REZUANA বললেন, এটিও কি আপনি মনে করেন কিনা যে বাংলাদেশ নিয়ে আসলে বহির্বিশ্বে অনেক ধরনের প্রচার, অপপ্রচার এই ধরনের কিছু হচ্ছে?
বাংলাদেশ গুজব সৃষ্টি এবং গুজব প্রচার করার সব থেকে উর্বর জায়গা। আমরা গত কয়েক বছর ধরে এই বিষয়গুলো অনবরতভাবেই দেখছি, দেশের ভেতর থেকে এবং দেশের বাইরের থেকে। এবং সেই গুজব প্রতিরোধ করার জন্য সরকারের তথাকথিত প্রস্তুতিও দেখেছি, আর আগে বিপুল অর্থের বিনিয়োগও দেখেছি, এবং তারা বিভিন্ন জায়গায় লোকজন সৃষ্টি করেছিল তাদের দৃষ্টিতে গুজবকে প্রতিরোধ করার জন্য। সেই যে ট্রেন্ড জনগোষ্ঠী, তারা এখনো কিন্তু আছে, কোথাও কোথাও আছে, হয়তো শহরে আছে অথবা গ্রামে আছে। নতুন যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটি একটা বিলম্বিত উদ্যোগ। আমি মনে করি যে বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা, এই যে সংলাপের যে উদ্যোগটা, আমাদের যে জন আকাঙ্ক্ষা, তৃতীয় দফা, এবং এবারের সংলাপটা হচ্ছে সরকারের যে 6টা সেক্টরকে বেস করে যে সংস্কার পরিকল্পনা, এটিকে ফাইনালাইজ করার জন্য অথবা তাদের মূলত তাদের মতামতটা নেওয়ার জন্য।
কোন উদ্যোগটা? সংলাপ না, এটি তৃতীয় দফায় হচ্ছে, তৃতীয় দফায় হচ্ছে।
এর আগে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন, তারপরে আমরা দেখেছি যে প্রস্তুতির ঘাটতি ছিল এবং ইতিমধ্যেই কিছুটা প্রস্তুতির জায়গা সম্পন্ন হয়েছে। আমি আপনাকে মনে করিয়ে দেই যে গণ অভ্যুত্থানটিতে আমরা 15 বছরের স্বৈরাচারকে পরাস্ত করলাম। এই গণ অভ্যুত্থানে প্রায় 2000 মানুষ মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছে। এই 2000 মানুষের মধ্যে কোনো উপদেষ্টার স্বজন নেই, এই 2000 মানুষের মধ্যে কোনো বড় রাজনৈতিক দলের নেতার কোনো সন্তান নেই, এই 2000 মানুষের মধ্যে সমন্বয়কদের স্বজন কেউ আছে কিনা আমরা জানি না। তার অর্থ হলো যে আমাদের এই জায়গায় প্রাণ দেয় সাধারণ মানুষ, প্রাণ দেয় গরিব মানুষ, ফলটা ভোগ করি আমরা। সুতরাং আজকে যারা দায়িত্বে আছেন তাদেরকে খুবই খেয়াল রাখতে হবে যে এই গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন তাদের যে স্বপ্ন, সেই স্বপ্ন যাতে চোরাবালিতে হারিয়ে না যায়। আমি যেটা দেখতে পাচ্ছি, কোনো কোনো জায়গায় আমি আমাদের যে স্পিরিট সেটিকে ডাইভার্ট করতে দেখতে পাচ্ছি। এই যে আলোচনার বিষয়টা আপনি অবশ্যই আলোচনা করবেন। এই সরকারের একটা বড় জায়গায় সাপোর্ট পাচ্ছে পলিটিক্যাল পার্টিগুলোর কাছ থেকে, কিন্তু পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনার যে জায়গাটা, এটা সবসময় ওপেন থাকা দরকার। কেন? যেহেতু একটা দেশ পরিচালিত হবে এবং একটা পর্যায়ে আপনি পলিটিক্যাল পার্টির কাছে দিয়ে যাবেন। এই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে তাদের একটা বড় স্টেক ছিল। সুতরাং আপনি পলিটিক্যাল পার্টিগুলোকে মাইনাস করে আপনি একেবারে শুধু সিভিল সোসাইটি, আপনি অমুক জায়গায় তমুক জায়গার লোকজনকে নিয়ে এসে আপনি সমস্ত কাজগুলো করে ফেলতে পারবেন, এটা আমি বিশ্বাস করি না। আপনি করতে পারেন, কিন্তু আমাদের সংবিধান সংশোধনের অথবা সংবিধান পরিবর্তনের যে ধারণাটা সরকার নিয়ে এসেছে, এটি আসলে রাজনৈতিক দলগুলোর কাছে আলোচনা ছাড়া এ ধরনের একটি উদ্যোগ কেন নেওয়া হলো?
জি
পলিটিক্যাল পার্টি, আপনি সংবিধানের একটা শব্দ যদি পরিবর্তন করতে হয় সেটি কিন্তু আপনাকে পার্লামেন্টে পাশ করতে হবে। এই সংবিধান যেটি আছে সেই সংবিধানের পরিবর্তন প্রয়োজন কিনা, এই বক্তব্যটি একজন ইন্ডিভিজুয়াল হিসাবে আমি আমার কথাটা বলতে পারি, কিন্তু এই জায়গাটা সব থেকে দায়িত্ব পালন করবে, সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে পলিটিক্যাল পার্টির। তাদের অনুমোদন ছাড়া, তাদের মতামত ছাড়া আপনি সংবিধান সংশোধন করা, পরিবর্তন করা অথবা এই সংক্রান্ত কোনো কমিটি করার আগে অন্তত এই জায়গাটা পলিটিক্যাল পার্টির সাথে জিজ্ঞেস করা উচিত ছিল।
জি, আমি
বাস্তবতা, আপনি যদি বাংলাদেশের জন্মলগ্ন থেকে এর ইতিহাসটা দেখেন, ৭১-এর সময় যখন মুক্তিযুদ্ধ হয়েছে তখন কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ, আম জনগণ, ধর্ম বর্ণ নির্বিশেষে সেই যুদ্ধে পার্টিসিপেট করেছে। ২৪টা দেখবেন, যখন ২৪-এর আন্দোলন হয়েছে তখনও কিন্তু মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে, মানে যারা মাঠে আন্দোলন করেছে কেউ কিন্তু এই বিবেচনা থেকে করেনি আমার পাশে একজন মুসলমান আছে না হিন্দু আছে, নারী আছে না পুরুষ আছে। কিন্তু অদ্ভুতভাবে আজকে যখন আপনি গ্লোবালি প্রেজেন্ট করতে যাচ্ছেন, এটি আমি একটু টেকনিক্যাল হব কথাটা বলার ক্ষেত্রে, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের যে প্রগ্রেসিভনেসের যে ধারণা, কোট আনকোট প্রগতিশীলের যে ধারণা, সবসময় মাইনরিটির পক্ষে যায়। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, পৃথিবীর বাইরে আমেরিকার মতো জায়গাতে জাতিসংঘে মাইনরিটি কিন্তু মুসলমান। আপনাকে বুঝতে হবে মুসলমানরা বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। মুসলমানদের পার্টিসিপেশন, রিপ্রেজেন্টেশন, ইনক্লুশন ভীষণভাবে জরুরি, কারণ সে নির্যাতিত। কিন্তু আপনি যখন দেশের অভ্যন্তরীণ জায়গাতে আসবেন, বাংলাদেশের অভ্যন্তরীণতে, যেহেতু এখানে মুসলিম প্রধান দেশ একটি, এখানে কিন্তু মুসলমান মাইনরিটি না। অর্থাৎ এখানে একটা জিনিস খুব মাথায় নেওয়া বিষয় আছে, আপনাকে মাইনরিটি বলেন, আপনাকে ধর্ম নিরপেক্ষতার দিকে যেতে হবে। আপনার রাষ্ট্র, স্টেট ধর্মনিরপেক্ষ হবে কিনা সেটা নিয়ে একটা আমাদের মানে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রাষ্ট্রের কি ধর্ম থাকতে পারে কিনা। বাংলাদেশ কিন্তু ভীষণ রকমের পৃথিবীর অন্য সকল দেশের জন্য একটা রোল মডেল হতে পারে। আমি আপনাকে একটা কথা বলি, আপনি আমেরিকা যান, ইউরোপ যান, যে কোনো দেশে যাবেন, আপনি দেখবেন সেখানে শুধুমাত্র ক্রিসমাসের ছুটি দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে কিন্তু শুধু ক্রিসমাসের ছুটি দেওয়া হয় না। বাংলাদেশে পূজা, বৌদ্ধ পূর্ণিমা, ক্রিসমাস সবকিছু ছুটি দেওয়া হয়। তার মানে আপনি সকল ধর্মের মানুষকে একটা সহনশীল অবস্থানে দিচ্ছেন। প্রবলেমটা কি হচ্ছে? প্রবলেমটা হচ্ছে আপনি এটার কোনো মার্কেটিং করতে পারছেন না, রিপ্রেজেন্টেশন করতে পারছেন না। উপরন্তু আপনি কি করছেন? উপরন্তু বাংলাদেশের গার্মেন্টস তো একটা প্রাণ, অর্থনীতির খুব চালিকা শক্তি, সেখানে আপনার ফান্ড আসবে কি করে? আপনি যদি এই ধরনের একটা মৌলবাদী, উগ্র মৌলবাদী চেতনায় থাকেন, তাহলে এই ফান্ডগুলো কোত্থেকে আসবে? তাহলে আমরা বিভিন্ন জায়গায় আমাদের ব্যবসায়িক পরিসর বাড়াবো কি করে? আমরা আমাদের গ্লোবাল ফেনোমেনা উন্নতি করবো কি করে? এই জায়গাগুলোকে অ্যাকনলেজ না করে উপরন্তু সেগুলোর উপরে ভর দিয়ে যদি কেউ মনে করে যে আমি ক্ষমতায় টিকে যাব, এটি ভীষণ রকমের ভুল একটি ধারণা হবে। শুধু পানির জগ আর পলিথিন পরিবর্তন করলে দেশ চালানো যায় না। দেশ চালানোর জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে সিকিউরিটি, নিরাপত্তা। কোথায়? জানমালের, জীবনের নিরাপত্তা। আজকে 2 মাসের পরেও আমরা আমাদের জানমাল এবং জীবনের নিরাপত্তা পাচ্ছি না, ব্যবসা প্রতিষ্ঠানগুলো কাজ করছে না। আপনি 2 মাসে তো কিছুটা অন্তত ফিক্স করবেন। রাস্তাঘাটে যানজট আগেও ছিল সত্য, কিন্তু এখন যে পরিমাণ যানজটটা বেড়েছে সেই পরিমাণ আর পরিমাণের মধ্যে অনেক পার্থক্য আছে। প্রত্যেকটা জায়গা স্তব্ধ হয়ে আছে। এই অবস্থা যদি চলতে থাকে সেটি দুঃখজনক না, ভীষণ রকমের আশঙ্কাজনক। এই আশঙ্কা থেকে বের হওয়াটা ভীষণ রকমের জরুরি, এবং এটা উপদেষ্টা মণ্ডলী শুধু না, যারা রাজনৈতিক কর্মী আছে তাদেরকে ওই বিষয়গুলোকে প্রায়োরিটি না দিলে আমাদের জন্য আরেকটা আন্দোলনের জন্য সবাইকে আবার একসাথে হতে হবে।
আসবো আপনার কাছে। আমি একটু শরীফুজ্জামান শরীফ আপনার কাছে আসি। টেকসই দীর্ঘমেয়াদী সংস্কার ও অংশগ্রহণমূলক নির্বাচনের উপযোগী পরিবেশ তৈরির কথা লক্ষ্যে, আসলে তৈরির লক্ষ্যে।